আসসালামু আলাইকুম সবাইকে। আমি কুয়াকাটার ব্লগটি গতকাল যেখান থেকে শেষ করেছি ওইখান থেকে শুরু করলাম।
রুটি দাও তো। আচ্ছা না, এই যে সাইড প্লিজ।
এই যে আমাদের রাতের ডিনার, আমরা এটা নিয়েছি, অন্য কোনো আইটেম নেই নেই। সবাই খাচ্ছে, আমরা সবাই এক টেবিলে। অনেক
The next day.
এখন আমরা সূর্যোদয় দেখতে যাব। আমার সবাই এই পাশে এখন ওরা উঠছে, দুইটা লাখ প্রথম এখন বের হচ্ছে না। এই সবাই উঠে যাচ্ছে গাড়িতে।
ভোর চারটা বাজে উঠে নামাজ পড়ে তারপরে আমরা এখন সূর্য ওঠা দেখার জন্য চলে যাচ্ছি।
দেখা হয়েছে। এই যে সবাই আমরা সূর্য ওঠা দেখার জন্য বের হয়ে যাচ্ছি। এই যে দাদারা সামনে এরিয়ার আমাদের না
সামনে, হ্যাঁ, চার অটো করে চার ফ্যামিলি।
হোটেল থেকে আমরা এখন বের হচ্ছি, দেখি কোথায় নিয়ে যায় আমাদের সূর্য ওঠা দেখার জন্য। এটা লেক ভিউ টাওয়ার, আমরা কি লেক ভিউ টাওয়ার নিছিলাম নাকি?
না, সব অন্ধকার অন্ধকার
হ্যাঁ, তো অন্ধকার ছিলাম, তাই তো দুই পাশে।
খুব ভোরে বের হয়েছি যে কিছুই দেখা যাচ্ছে না রাস্তাঘাট, এখন একটু একটু দেখা যাচ্ছে। আর এত সুন্দর ঠান্ডা বাতাস, মানে কি বলবো। আর অনেকেই দেখা যায় কুয়াকাটা আসলে হুন্ডা দিয়ে যায় সূর্য ওঠা দেখতে, যারা গিয়েছে তাদের থেকে শুনেছে। কিন্তু আমাদের যে হোটেলটা শিকদার হোটেল এবং রিসোর্ট, ওইখান থেকে তারা নিজেরাই অটো ভাড়া করে দিয়েছে। যার ফ্যামিলি নিয়ে সবাই অটোতে বসে পড়েছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আমরা অটো নিয়ে তারপরে এক জায়গায় অটোগুলো ছিল, আমরা ওইখান থেকে তারপরে, কারণ এত দূর আসবে না অটো, বালুর মধ্যে আটকে যাবে, আমরা ওইখান থেকে এই যে তারপর চলে আসছি সূর্য ওঠা দেখতে। কিন্তু ব্যাড লাক, রো মানে মেঘের জন্য সূর্য ওঠাটা দেখতে পারলাম না। মানে আমরা এসেছি টাইম মতোই, কিন্তু সূর্যটা মেঘের জন্য দেখা যাচ্ছিল না। তো এখানে আমরা কিছুক্ষণ ছিলাম, অনেকে পা ভিজিয়েছে, আর আয়ান তো ভিজাবেই। তো আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখুন। এত সুন্দর বাতাস ছিল, মানে সকালের বাতাস যা আসলে শরীরের জন্য অনেক ভালো, কিন্তু এই ওয়েদারটা আমার মনটাও অনেক ভালো করে দিয়েছে।
চিনো পিছনে যাও, সূর্যটা উঠবে এখন এদিকে, তাই না? দেখা যায় জানি না। নাইস। ভাই, জুতাটা ভিজে না, ভিজে না, ফ্রেশ বাতাস।
আমার ছেলেটা পানি খুব পছন্দ করে, মানে পানি তাকে এত টানে, আর আমি পানি ভয় পাই। আর আমরা এখন মানে সাগরে নামবো না, আমরা দুপুরে সাগরে নামবো। তাই মানে আমাদের হোটেল থেকেও সাগরটা কাছে আসা যাবে। তো আয়ান এখন বলতেছে আমি শুধু পা ভিজাবো।
সূর্য উঠে গেছে আর আগে, মেঘের জন্য দেখা যাইতেছে না। হ্যাঁ হ্যাঁ
আমাদের ব্যাড লাক, সূর্য অনেক আগে উঠেছে, এই যে লাল লাল দেখা যাচ্ছে, এটা দেখে বুঝতে পেরেছি মেঘের জন্য বোঝা যাচ্ছে না। এখন একটু মেঘটা সরেছে আর এই যে সূর্যটা দেখা যাচ্ছে, যেটা দেখার জন্য এসেছিলাম। কম বেশি অনেকেই পা ভিজিয়েছে, আর আমরা অনেকে আবার পা ভিজাইনি। আর সকালে নাস্তা খাবো, তারপরে একটু রেস্ট নিয়ে তারপর আবার সাগরে নামবো গোসল করার জন্য। কিন্তু এই পাশে না, আমাদের হোটেল থেকেও সাগরের এক অংশ আছে, ওইখান থেকে সবাই গোসল করবে। এই কুয়াকাটায় প্রচুর লাল মানে ইয়া কাঁকড়া, তো বিভিন্ন গর্তের মধ্যে আর কি। তো এখন আমরা এই যে সব দেখা যাচ্ছে লাল লাল, এগুলি সব লাল কাঁকড়া। যখনই দেখে আবার সাথে সাথে গর্তে ঢুকে যায়। মানে এই পাশটা দিয়ে হয়তো বোঝা যাচ্ছে কিনা জানি না, প্রচুর লাল কাঁকড়া আছে কুয়াকাটায়।
দেখছেন? এই যে হ্যাঁ ঢুকে আছে। আসতে যাও, আসতে যাও, জোরে আওয়াজ করলে। আয়ান একদম আসতে যাও। ওই যে তিন চারটা একসাথে।
জায়গা তো
এই যে সামনে গেলে ওই কাছে গেলেই ঢুকে যায় সব। হ্যাঁ ওই সামনে তো ভরা অনেকগুলি তো, অনেক।
যত যাইবেন আরো বেশি জালের উপরে গেলে
হ্যাঁ ওই হুম এই দেখছো দেখছো এই দেখো, এই এই এগুলি সব দেখছো, উপরে যে কটা এই যে খয়েরি কালার দেখতেছো সব। হ্যাঁ লাল কালার। হ্যাঁ এই দেখছো, এই
মানুষের পায়ের আওয়াজ পেলেই ওরা বুঝে যায় এবং সাথে সাথে গর্তে ঢুকে যায়। আর বাচ্চাগুলা যে কি করতেছে, ইচ্ছা করে করে পায়ের আওয়াজ করে দৌড়াচ্ছে, তাহলে তো ওরা ভিতরে ঢুকে যাবে। আমাদের অটোওয়ালা আবার আমাদের জন্য আবার সামনে আসছে, একজন মানে চারজনকে রেখে একজন আবার আসছে, এসে আবার আমাদেরকে বলতেছে কোথায় কি আছে, এই পাশে যাও বন, এক পাশে সাগর আরেক পাশে যাও বন বলতেছে। আর এই যে আমরা সবাই, আমরা সতেরো জন, মানে চার পরিবার একসাথে আর কি ঘুরে ঘুরে দেখতেছি। আর বাচ্চারা তো অনেক enjoy করতেছে, পা ভিজায় জুতা হাতে নিয়ে কাকড়া দৌড়াচ্ছে। আর এই যে সবাই, আর এখন সবাই একটা ফ্যামিলি ছবি তুলবো, যদিও অন্ধকারে কিছুই ভালোভাবে আসেনি। এরপর আমাদের অটোওয়ালা আমাদের ছবি তুলে দিয়েছে, কিন্তু সে ভিডিও করতেছে, হয়তো বুঝতেছে না। আর এই যে একটা স্মৃতি থাকলো আর কি সবাই মিলে, আর এত enjoy করেছে। সবচেয়ে বড় কথা হলো বাচ্চারা খুবই enjoy করেছে, মানে যদিও কেউ কাউকে কখনো দেখেনি, এখানেই প্রথম, কিন্তু সবাই খুব enjoy করেছে, সবাই খুবই মিশুক, আর বাচ্চারাও। অর্দির বাবারাও অফিস থেকে অনেকবারই ট্যুর করেছে, কিন্তু এই প্রথম যে ফ্যামিলির সাথে আর কি অফিসের কলিগদের সাথে ট্যুর। আর এই যে ছাগল বোধহয় মায়ের পিঠ লেগে গেছে। আর দেখতে থাকুন কুয়াকাটার গ্রামের রাস্তাগুলি, ছোট ছোট খাল, আর চারপাশে শুধু রাস্তা, মাঝখানে আর দুপাশে শুধু ধান ক্ষেত। কুয়াকাটার সকালের প্রকৃতি দেখুন, ভালো লাগবে। সময় তো আমরা শহরের প্রকৃতি দেখি। আর এখন আমরা যাব রাখাইনদের একটা মার্কেট আছে ওইখানে, আর যাব হচ্ছে মিঠা পানির কুয়া দেখতে। আর এই যে আমরা চলে এসেছি রাখাইনদের মার্কেটে। আর এই পাশে সব মুদির দোকান, চার দোকান। আর এটা হচ্ছে একটা বৌদ্ধ মন্দির, এই যে বৌদ্ধদের। তো আমি ঢুকিনি, আয়ান ঢুকছে, ঢুকে ভিডিও করে নিয়ে আসছে। আর আমি ডান সাইডের বাগানগুলি দেখতেছিলাম, এত সুন্দর সব ফুল গাছ। আর মিঠা পানির একটা কুয়া আছে, ওটাও দেখাবো আপনাদেরকে।
মা আমার তার আগেই চলে গেছে এখানে।
এমন করতে গিয়ে মোবাইলটা
পানি কি মিষ্টি কিনা টেস্ট করবো কিভাবে?
সম্ভব না, বালতি দিয়ে তুলতে হবে।
না কম লোক কই এখনো, এরকমই একশো বিশ দুইশো হিসাবে তো কম হওয়ার কথা না, এই জন্যই তো। সুন্দর সুন্দর কালেকশন। ঈদের আগে আসার দরকার ছিল, তাহলে ঈদ শপিং এখান থেকে করতে পারতো।
আমরা প্রতিটি দোকানে একটু একটু করে ঘুরে এসেছি, টুকটাক সবাই কেনাকাটা করেছে, বেশি কিছু না, মানে ছোটোখাটো জিনিস, চকলেট, বাদাম টাদাম এগুলা। এখন আমরা চলে যাচ্ছি, আর যাওয়ার পথে দেখলাম একটা ব্রিজ ভেঙে পড়েছে, এটা নাকি রোজার একদিন আগে ভেঙেছে, আর এটার বিকল্প আবার এই রাস্তাটা করেছে, যাতে মানুষ মানে অন্তত এই পারের থেকে ওই পারে যেতে পারে। অটোর থেকে মানুষ নেমে তারপর খালি অটো এখান দিয়ে যায় আর কি। আমরা অটো থেকে নেমে তারপরে পার হচ্ছি, ওই পারে গিয়ে আবার অটোতে উঠবো। আমরা হোটেলে গিয়ে সকালে নাস্তা খাবো।
নাস্তা, এখানে শরবত, তরমুজে তুমি নিতে পারো। এখানটায় কয়েক পিস কাইন্ড অফ পাউরুটি, ব্রেড, তরমুজ এখানে কেটে ডিজাইন করা রাখছে। এখানে পাউরুটি, জ্যাম, বাটার কেক, দেখেন দেখেন তরমুজ কাটা আছে, সালাদ, কাইন্ড অফ পোলাও। এর পাশে কি আছে? মিষ্টি আইটেম এসে পড়ছে নাকি? হ্যাঁ, এটা হচ্ছে
এটা হচ্ছে লাচ্চা সেমাই,
এটা
আর এটা হচ্ছে শাহি টুকরা। খুবই মজা ছিল। আর এখানে আছে চা, কফি, যে যেটা খেতে চায় ওটা। কিন্তু চা, দুধ চা খেতে হলে এই জিনিসটা, টি ব্যাগটা তিন চারটা দিতে হবে, তা না হলে ভালো কালার আসবে না।
বাবা নিয়ে ফেলেছে।
প্লেটে এখানটা স্যুপ দুই ধরনের, খিচুড়ি, আচার,
আর এটা হচ্ছে মজাদার লুচি, এত মজা ছিল।
ডিম ভাজা, নুডলস,
চাউমিন ছিল, বোম্বে টোস্ট ছিল, সবজি, বুটের ডাল দিয়ে খাসি, মুরগি ভুনা ছিল, আর অনেক কিছু ছিল।
সবজি, ডাল, মুরগি, একটা আন্টি আমাদের সাথেই। এই যে আমরা খাচ্ছি, এটা আমাদের টেবিল। সবাই আসছে, জাস্ট কয়েকজন আছে, কয়েকজন এখনো নাই, আসতেছে ওরা।
এখন আমাদের হোটেলের কাছে হেঁটেই আমরা এই যে সি বিচে আসছি।
Six hours later.
সবাই গোসল করবে আজকে, এখন আর পা ভিজাবে না। তো একটা দোলনা দেখে সব মেয়ে বাচ্চারা এখানে কে কার আগে বসবে সবাই অপেক্ষা করতেছে, তো আমরা আবার ওদের জন্য অপেক্ষা করতেছি। তারপরে সবাই একসাথে এখন গোসল করবে, যারা যারা গোসল করার ইচ্ছা তারাই করবে। তো এখানে আমরা দেখলাম যে মানে একদম নিরিবিলি, তো ভয় লাগতেছে যে এখানে গোসল করা যায় কিনা, তাই কারণ এটা পুকুর বা নদী না, এটা হচ্ছে সাগর। তাই সাগরে কিছু কিছু নিয়ম আছে, সব জায়গায় গোসল করা যায় না। তাই যেখানে মানুষজন আছে ওইখানে আমরা যাচ্ছি। অটোওয়ালা বলল, তো ওনারা চিনে, ওনারা নিয়ে যাচ্ছে।
কে ডাকতেছে কে? এটা কি বাদ আপনাদের? হ্যাঁ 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 হ্যাঁ। ও, কিছুদিন আগে যে তুফান হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে? হ্যাঁ,
News channel.
ওরা তো ভালো খবর রাখে। হুম। এই যে এই জায়গাটা প্রচুর মানুষ, আল্লাহ। এই যে ওরে বাবা, এত মানুষ ওই জায়গায়।
এখন আমরা সবাই ডাব খাবো।
আসে দিকে দুই আয়ান, আল্লাহ, রোদের মধ্যে দাঁড়ায় আছে ওরা। হুম, দেন।
সবাই ইচ্ছে মতো গোসল করেছে, আবার স্পিড বোর্ডেও উঠেছি আমরা। তো আজকে এই ব্লগটি আমি এখানে শেষ করলাম। কুয়াকাটার দ্বিতীয় দিন কেমন লাগলো? আসসালামু আলাইকুম।